প্রাণ ফিরে পায়, জেগে ওঠে সবই। তোমার দয়ায় পাখির গলায় মিষ্টি সুরের গান ছড়িয়ে দিতে তাই তো সদাই সদাই বহমান। তোমার দয়ায় ফুল বাগিচায় কুসুম যখন ফোটে, সুবাসে তার সঙ্গ নিতে মত্ত ভ্রমর ছোটে। তোমার দয়ায় এই যে ধরাই বৃষ্টি ঝরে বলে, শ্যামল হয়ে থাকে ভূমি সদা সর্বদা ফসল ফলে। তোমার দয়ায় যাই বয়ে যায়, যাই নদী অবিরাম, ভাষ্য করে তার কঠিন শিলায় দৃশ্য মনোরম। তোমার দয়ায় দিন যে ফুরায়, রাত আসে ওই ফিরে, লক্ষ তারা সেজে ওঠে রাতের আকাশ ঘিরে। তোমার দয়ায় পূবে যখন নয়ন মেলে রবি, বিশ্ব যেন প্রাণ ফিরে পায়, জেগে ওঠে সবই।
নির্বাচিত ও সম্মানীয় এ মহতি জলসার যোগ্যতম সভাপতি মহাশয়, মুআজ্জাজ উলামায়ে দ্বীন, সামনে বসে থাকা জ্ঞানী গুণী মানি সম্মানী ইসলামী জ্ঞান পিপাসু শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের অবলা সরলা মা ও বোনেরা, প্রশংসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে, অশেষ দয়াতে ও অশেষ মায়াতে আজকের এই ডাঙ্গাপাড়া নিজামিয়া ফারেগি মাদ্রাসার যে জালসা, এ জালসাতলায় এসে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। অতঃপর দরুদ বর্ষিত হোক সেই বিশ্ব বরেণ্য নেতা, আদর্শ শিক্ষক, মানবতার সংরক্ষক, পৃথিবীর সার্বজনীন নেতা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও শান্তি বর্ষিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। দীর্ঘ সময় নিয়ে বিভিন্ন বক্তাদের মুখ থেকে ভিন্ন ধরনের ওয়াজ ও নসিহত আপনারা শুনে আসছেন। জানি না কটার সময় এই সভা শুরু হয়েছে, তবে স্বভাবতই মাগরিবের পর থেকে নিয়ে আপনারা এক টানা বসে আছেন। বাড়িতে অনেকের গরম বিছানা আছে, বাড়ির গরম বিছানা ছেড়ে ত্রিপলে, ধুলোতে, বালিতে শীতকে উপেক্ষা করে আপনারা এখানে বসে আছেন। সারাদিন অক্লান্তিক পরিশ্রম করেছেন। কেউ চাকরি বাকরি করেন, কেউ মাঠে ঘাটে খাটাখাটনি করেন, কেউ ব্যবসা বাণিজ্য করেন, কেউ টোটো চালান, কেউ বাস চালান, কেউ ড্রাইভার, কেউ খালাসি, কেউ মাস্টার, কেউ ডক্টর, বিভিন্ন ধরনের মানুষ আপনারা আমার সামনে জ্ঞানীজন গুণীজন বসে আছেন। এ সময়ের যথেষ্ট মূল্য আছে। মূল্যবান সময় বিছানায় পার না করে ঠান্ডায় এসে আপনারা ত্রিপলে বসে আছেন। আপনারা যে শুধু এখানে বসে আছেন এমনটি নয়, এখানে অগণিত এখানে ফেরেশতা মণ্ডলী উপস্থিত আছেন। বুখারী, মুসলিম, মিশকাতের 197 পৃষ্ঠার একটা সুদীর্ঘ লম্বা হাদিস আছে। ওই হাদিসটা বলতে গেলে 9:20 বেজে যাবে। আর এখানে লেখা আছে 9:20-তে আফজাল তোমার সময়ের মৌত চলে আসবে, মানে আমার যেটা 9:20-তে সময় সেটা সময় চলে আসবে। তাহলে আমি আগে সময় দেখে নিয়েছি, তারপরে আমি ক্যাসেটও তৈরি করে নিয়েছি, একদম তুরন্ত সঙ্গে সঙ্গে যা বলবো ভেবেছিলাম কিছু চেঞ্জ করে নিয়ে বসতে বসতেও অনেক কিছু কাটছাট করে ফেলে দিয়েছি যে আমাকে 9:20-তে শেষ করতে হবে, এর ভিতরে আপনাদেরকে কিছু শোনাতে হবে, আপনাদের কাছ থেকে কিছু নিতে হবে, আপনারা যেটা দেবেন মাদ্রাসাকে সেটা আমাকে কমিটিকে জমা করতে হবে, এটা আমার মেন দায়িত্ব। সব মিলিয়ে বেশি সময় নষ্ট করতে আমি রাজি নই। আপনাদের মতো সম্মানীয় শ্রোতা মণ্ডলীদেরকে সঙ্গে এবং সাথে নিয়ে মাদ্রাসার আজকে যেহেতু জালসা, সেই ভাবনা নিয়ে একটি বিষয় ভিত্তিক আলোচনা করতে চাই।
একটি বিষয়ের উপরে কথা বলতে চাই, কারণ রাত জেগে বসে আছেন ঠান্ডাকে উপেক্ষা করে, আগোছালো গোপাল ভাঁড়ের কাহিনী গল্প এটা সেটা শুনিয়ে এত মূল্যবান সময় আমি আপনাদের নষ্ট করতে চাই না। তাই আমার টোটা ফাটা ভাষায় আমার বিদ্যার দৌড় মোতাবেক আপনাদের মতো সম্মানীয় শ্রোতাদেরকে সাথে নিয়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব ভাবছি, সেটি হচ্ছে শেষ রাসূল ও তার প্রতি ভালোবাসা। বিষয় হচ্ছে শেষ রাসূল ও তার প্রতি ভালোবাসা, আজকের আমার বক্তব্যের বিষয়। বলবেন শেখ, ভাই শেখ বলার দরকার নেই, অত বড় মাওলানা হতে পারেনি, আফজাল বললেই হবে, খুব ভালো নাম। আর আপনার কি ভালো ডাক, আফজাল তুমি বা তুই, দুটো একটা। তুই বলবো কেন? কারণ আমার ডাঙ্গাপাড়াই বাড়ি, তো তুই বলবেন না কেন? আমার বাড়ি তো ডাঙ্গাপাড়াতেই, তাহলে আপনারা তুই বলবেন না কেন? বলে মাওলানা স্টেজে বসে মিথ্যা কথা বলছে, আপনার বাড়ি ডাঙ্গাপাড়ায় হবে কেন? স্টেজে হ্যান্ডবিলে লেখা আছে কর্ণ সুবর্ণ, আর আপনি বলছেন আমার বাড়ি ডাঙ্গাপাড়া। এই ডাঙ্গাপাড়া মাসার এক সময়ের যিনি শিক্ষক মাওলানা আজিজুর রহমান সাহেব, যিনারা পুরাতন মানুষ আছেন তিনারা চিনবেন। আজিজুর রহমান সাহেব হচ্ছেন আমার নিজের বড় আব্বা, আমার দাদির আপন বড় আব্বা। আমার দাদির বিয়ে হয়েছিল মাদাপুরে। মাদাপুর যে আপনাদের এটাই আপনার এই আটমুখ পার করেই যে লোহারটা আছে, আগে মাসের ছিল, এখন মনে হয় ঢালাই হয়েছে। এখানে আমার দাদির 4-5টা এখনো ভাই আছে, বিয়ে শাদী হওয়া মরাতে আমরা আসি। আর আমার দাদুর নাম বানিসরাইল, আমাদের দাদুর বাড়ি হচ্ছে কুচগিরিয়া, আর আমার দাদির বাড়ি এখানে। আজিজুর রহমান সাহেব হচ্ছেন আমার আপন বড় আব্বা। আমি জিয়াউর রহমান দাদুকে দেখা করে, হ্যাঁ মনিরুল ডাক্তারকে দেখা করে কথা বলে এখানে এলাম। তাহলে হিসাব মতো আমি আপনারা আমাকে তুই তো গাড়িও করতে পারবেন, এজন্য একটু পিছিয়ে গেলাম, সময় নষ্ট করবো না, 9:20-তে নামতে হবে। তো আপনাদের আমি নিজের ছেলের মতো, প্রয়োজনে তুমি বা তুই আরামসে বলতে পারবেন, আর জানটা ঠান্ডা হয়ে যাবে। তো ভাই আপনাদেরকে সাথে নিয়ে আলোচনা করতে যাচ্ছি শেষ রাসূল ও তার প্রতি ভালোবাসা। এ বিষয়টা আমি কেন বেছে নিলাম আজকে মাদ্রাসার জালসাতাই, যেহেতু মাদ্রাসা প্রতিষ্ঠাতা হচ্ছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে সুফফাদেরকে নিয়ে একটি মাদ্রাসা আল্লাহ রাসূল কায়েম করেছিলেন, তার আগে বিশেষ একজন সাহাবীর বাড়িতে গোপনে মাদ্রাসা চালু করেছিলেন। তাহলে মাদ্রাসা প্রতিষ্ঠাতা হচ্ছেন আল্লাহ রাসূল, তাই শেষ রাসূল ও তার প্রতি ভালোবাসা, এর উপরে আমার আজকের বক্তব্যের বিষয়। শেষ রাসূল কোন সেই রাসূল, কোন সেই মহান ব্যক্তি? তিনি তো সেই মহান ব্যক্তি যাকে না চিনলে, যাকে না মানলে, যাকে না বুঝলে, যাকে মনের মণিকোঠা থেকে ভালোবাসার সাথে বিশ্বাস না করলে মুসলমান রেজিস্টার্ড বুকে আপনার নামই থাকবে না। চালু ভাষায় যাকে বলে মুসলমানের খাতায় নাম থাকবে না। যাকে যার কথায় ও কাজে সন্তুষ্ট হয়ে পৃথিবীর ওলামা তোলাবা ফোজালা তথা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান আপনার শিক্ষিত অশিক্ষিত, ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, নর ও নারী নির্বিশেষে তাকে ফলো করেন। তিনি তো সেই মহান ব্যক্তি যার নাম আমি বলবো না, আপনারা বলবেন। আপনি আপনার মোবাইলকে জিজ্ঞাসা করুন, মোবাইলটা ডাটা অন করে, নেটটাকে অন করে গুগলে গিয়ে সার্চ করুন কি নাম তিনার, গুগলে গিয়ে লিখুন, এখনই লিখুন। আপনি মোবাইলে গিয়ে ক্রোম ব্রাউজারে বা যে কোনো সাইট থেকে গিয়ে গুগলে গিয়ে সার্চ করুন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষকে। আপনি বাংলাতেই লিখুন না, আপনার মোবাইলে লিখুন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষকে, লিখা উঠবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয় এই নামটিকে মুছে দেওয়া। সেই শেষ রাসূলকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি আপনাদের সঙ্গে এবং সাথে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হচ্ছেন আমাদের জন্য একটি মডেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য তোমাদের রাসূলকে আদর্শ রূপে তোমাদের কাছে পাঠিয়েছি। আল্লাহ রাসূল হচ্ছেন বিশ্ববাসীর জন্য একটি মডেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শেষ রাসূলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তিনি বলছেন, ওমা আরসালনাকা, নবী গো আমি আপনাকে প্রেরণ করেছি, পৃথিবীর মাটিতে আপনাকে আমি পাঠিয়েছি, ইল্লা রাহমাতাল লিল আলামিন, পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ, দয়া স্বরূপ, করুণা স্বরূপ পৃথিবীর মাটিতে বিশ্ববাসীর জন্য আমি আপনাকে পাঠিয়েছি। অর্থাৎ আল্লাহ রাসূল হচ্ছেন পৃথিবীর জন্য রহমত, পৃথিবীবাসীর জন্য দয়া, শুধু মানুষের জন্য নয়, রহমাতাল লিল আলামিন, পৃথিবীতে যতগুলো জীব ও জন্তু আছে সারা পৃথিবীবাসীর জন্য আল্লাহ রাসূল হচ্ছেন করুণা, দয়া। 21 বছর ধরে যারা আল্লাহ রাসূলকে, শেষ রাসূলকে কষ্ট দিয়েছে, একদিনে এক ঘন্টায় নবী ফাতা মক্কার দিনে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। কাবা ঘরের প্রাঙ্গণে নবী যখন সিজদা করেছেন নামাজের সময়, ঘাড়ে গিয়ে যারা উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে তাদেরকেও নবী এক কথাই তাদেরকে ক্ষমা করে দিয়েছেন ফাতা মক্কার দিনে। এমনি করে বহু মুসলমানের রক্ত নিয়ে যারা হোলি খেলা করেছে, প্রিয় নবী তাদেরকেও ক্ষমা করে দিয়েছেন।
আল্লাহর রাসূলের চাচা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওহুদের প্রান্তে তারা হত্যা করেছে। শহীদ করার পরে আমির হামজার ঠোঁটকে কেটে নিয়ে, জিহ্বাকে কেটে নিয়ে, তারা নাককে কেটে নিয়ে, চোখকে কেটে নিয়ে মালা বানিয়ে গলায় পরেছে। আমির হামজার বুকটাকে ফেড়ে কাঁচা কলেজাকে বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছে হিন্দা। আল্লাহর রাসূল তাদেরকেও তিনি ক্ষমা করে দিয়েছেন। প্রিয় নবী তিনি সাম্য, সততা, ন্যায়তা, ক্ষমার গুণে গুণান্বিত ছিলেন তিনি। শেষ রাসূলের এত গুণ বেশি। একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই, তারপরে আমার দায়িত্বের দিকে চলে যাব। আল্লাহর রাসূল তিনি সত্যতা, ন্যায়তা, ক্ষমার গুণে এমন গুণে তিনি গুণান্বিত ছিলেন। হাদিস বুখারী, হাদিস মুসলিম, হাদিস মিশকাতের 345 পৃষ্ঠায় এই হাদিসটা পাবেন। আল্লাহ রাসূলকে মার্ডার করার জন্য, খুন করার জন্য, আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য সুমামা বিন উসাল, এমামার তিনি গভর্নর, এমামার রাজ্যপাল, বর্তমান সৌদি আরবের রিয়াদ শহরকে বলা হয়, পূর্ব নাম হচ্ছে এমামা। সেই এমামার রাজ্যপাল, এমামার গভর্নর আল্লাহর রাসূলকে মার্ডার করার জন্য, খুন করার জন্য, হত্যা করার জন্য খোলা ঝাঁ চকচকে তরবারি নিয়ে, তরবারিতে ভালোভাবে দাঁড় দেওয়ার পরে তারপরে তরবারিতে বিষ মাখিয়ে নিয়ে চাদর গায়ে দিয়ে বগলের ভিতরে আপনার ওই বড় তরবারি নিয়ে ঘোরাঘুরি করে। আল্লাহর রাসূলকে সে মার্ডার করবে, খুন করবে, হত্যা করবে। নাজদ কাবিলা থেকে 30 জন সাহাবায়ে কেরাম সুমামা বিন উসালকে পাকড়াও করে ফেললেন আর মসজিদ নববীতে নিয়ে এসে কয়েদখানাতে তার হাত দুটোকে বেঁধে তাকে কয়েদ করলেন এবং আল্লাহ রাসূলকে খবর দিলেন, প্রিয় নবী গো আমার, সুমামা বিন উসালকে নিয়ে এসে আমরা মসজিদে নববীর খাম্বায় বেঁধে দিয়েছে। যেই লোকটা আপনাকে মার্ডার করার জন্য তলোয়ার সহকারে সে ধরা পড়েছে। আল্লাহর রাসূল বললেন, আমি আসছি, তোমরা দাঁড়াও। নবী এলেন, নামাজ পড়ার পরে নামাজের শেষে সুমামা বিন উসালকে জিজ্ঞাসা করছেন, মা যা ইনদাকা ইয়া সুমামা, হে সুমামা বিন উসাল, বলো আমাদের ব্যাপারে তোমার ধারণাটা কেমন? আমার সাহাবায়ে কেরাম জোর করে কি তোমাকে কোনো সাদা কাগজে সই করিয়ে নিয়েছে, কোনো সাদা কাগজে কি টিপ দিয়ে নিয়েছে, মারধর করেছে, তোমার আঙ্গুলগুলোকে কি মারধর করে করে হাতুড় দিয়ে নখগুলোকে কি তুলে ফেলেছে, কোনো টর্চারিং করেছে নাকি? সুমামা বিন উসালকে আল্লাহ রাসূল বললেন, মা ইনদাকা ইয়া সুমামা, হে সুমামা বিন উসাল, বলো বলো আমাদের ব্যাপারে তোমার ধারণাটি কিরূপ? সুমামা বিন উসাল বললেন, ইয়া মুহাম্মদ ইন্দি ইয়া মুহাম্মদ খায়রান, নবী গো আমার, আপনার ব্যাপারে আমার কাছে উত্তম ধারণা রয়েছে। সারা পৃথিবীর ভিতরে আপনি একজন মহান ব্যক্তি। ইন তাকতুল তাকতুল জাদামিন ওয়া ইন তুনঈম তুনঈম আলা শাকিরিন ওয়া ইন কুনতা তুরিদুল মাল ফাসাল তুতা মিনহু শি'তা। আল্লাহ রাসূলকে সুমামা বিন উসাল বলছেন, নবী গো আমার, ইন তাকতুল তাকতুল যাদামিন, আপনি যদি আমাকে হত্যা করেন, আপনি যদি আমাকে খুন করেন, তাহলে পরে অবশ্যই আপনি আমাকে খুন করতে পারেন, কেননা আমি বহু মুসলমানকে খুন করেছি, আমি একজন নিজে খুনি, অতএব খুনের পরিবর্তে আপনি আমাকে অবশ্যই খুন করতে পারেন। ওয়া ইন তুনঈম তুনঈম আলা শাকিরিন, আর আপনি যদি আমাকে ক্ষমা করে দেন, আর ক্ষমা যদি করে দেন তাহলে পরে আমি আপনার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকব, একজন কৃতজ্ঞের প্রতি আপনার দয়া করা হবে। ওয়া ইন তুনঈম তুনঈম আলা শাকিরিন ওয়া ইন কুনতা তুরিদুল মাল, আল্লাহর রাসূল গো, আর আপনি যদি মুসলমানদেরকে, বহু মুসলমানের মালধন আমি নষ্ট করেছি, বহু মুসলমানকে কতল করেছি, আপনাকে মার্ডার করার জন্য এসে ধরা পড়েছে, এজন্য যদি আপনি টাকা পয়সার পরিবর্তে আমাকে ক্ষমা করে দিতে চান, তাহলে ফাসাল আপনি চান তুতা মিনহু মা শিতা, আপনি যত টাকা পয়সা চাইবেন, যত মালধন চাইবেন, সমস্ত টাকা পয়সা আপনাকে দেওয়া হবে, আপনি যদি আমাকে টাকা পয়সার বিনিময়ে ছেড়ে দিতে চান।
আল্লাহ রাসূল প্রথম দিন আর কোনো কথা বললেন না, তাকে ও অবস্থায় রেখে ছেড়ে তিনি চলে গেলেন। দ্বিতীয় দিনে আবার সুমামা বিন উসালকে আল্লাহ রাসূল বললেন, মা জাইন্দাকা ইয়া সুমামা। সুমামা বিন উসাল একই উত্তর দিলেন। তৃতীয় দিনে আল্লাহ রাসূল আবার সুমামা বিন উসালকে বললেন, একই উত্তর দিলেন, পরপর একই প্রশ্ন একই উত্তর। শেষ দিনে আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদের দিকে লক্ষ্য করে তিনি বললেন, আতলিকু সুমামা, সুমামা বিন উসালের যে হাতগুলোকে তোমরা বেঁধে রেখেছো, বাঁধনটাকে তাকে তুমি খুলে দাও, তাকে জামিন দিয়ে দাও, বেকসুর খালাস করে দাও, তাকে ক্ষমা করে দেওয়া হলো।